সেন্সর কাজ করতেছে।
আমি কিন্তু দিচ্ছি না, একদম অটোমেটিক সেন্সর কাজ করতেছে, কোথাও কিন্তু বাড়ি খাচ্ছে না।
আয় হাই, কোন কি রে ভাই, মাথায় হাত, এই যে
4500 টাকার মধ্যে ম্যাভিক 4 প্রো মতো কন্ট্রোলিং, জাস্ট দেখেন কোথাও বাড়ি খাচ্ছে না ভাই।
কোথাও বাড়ি খাচ্ছে না।
জাস্ট আমি সেন্সরটা অফ করে দিলাম, আবার কিন্তু এক জায়গায় আছে।
দারুণ তো ভাই, কাজ করবে না।
এখন আমি হাত দিই কিন্তু সেন্সর কাজ করবে না।
4500 টাকা এই ড্রোন।
মাত্র 4500 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রোন ভাইয়া, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 9000 টাকার মধ্যে পাচ্ছেন এইরকম একটা ক্যামেরা কোয়ালিটি সহ। যদি শো করি দেখেন একদম ড্রোন স্টেবল, ড্রোন কিন্তু কোথাও ক্র্যাশ করতেছে না।
হ্যাঁ,
আর এই ধরনের লুক কিন্তু খুবই কমই পাওয়া যায়।
না না না, ওই যে রিমোট রেখে দিছেন,
দেখেন রিমোট রেখে দিচ্ছি, ড্রোন একাই ফ্লাই হচ্ছে।
দেন না, কত দিবেন?
4-এর নিচে দিলে হবে
4-এর নিচে কিভাবে সম্ভব?
3700 টাকা দিলাম।
3400 টাকায় কোন কি ভাই, সবাই তো 3700 করে দেয়, 3800 করে দেয়, 2500 টাকায় ড্রোন পাচ্ছেন ভিউয়ার্স এখন একদম।
3400 টাকার মধ্যে সেন্সর পাচ্ছেন, ফ্লিপ করার অপশন পাচ্ছেন। না ভাই, আমরা সবসময় একটু রিজনেবল প্রাইস রাখা। মাত্র 2500 টাকায় এত সুন্দর একটা ড্রোন পাচ্ছেন। দেখেন আপনি রিমোট কন্ট্রোলার দেখেন। সাবির ভাই, আজকে 2026 সালের ড্রোন একটা 2025 সালে নিয়ে আসলাম। মানে আপনি যদি দেখেন ম্যাভিক 4 প্রো মতো দেখতে, আমি কিন্তু রিমোট ছেড়ে আপনার সাথে কথা বলছি।
বলেন কি, এটা কি একেবারে নতুন ভাই?
একবারে লেটেস্ট একটা ভার্সন ভাইয়া। আর এটাতে স্পেশাল ব্যাপার হলো একদম ইজি কন্ট্রোল।
ওরে ভাই কি কন্ট্রোল!
আর একটি স্পেশাল ব্যাপার হলো ভাই, এটা কিন্তু আপনি মাত্র দিচ্ছি 4500 টাকা।
হ্যাঁ
4500 টাকার মধ্যে আপনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন যদি আমি শো করি, এটাতে কিন্তু ভাই আপনার সেন্সর অপশনটা আছে। দেখেন আপনাকে দেখে কিন্তু সরে যাচ্ছে ড্রোন, কিন্তু একা একাই কাজ করতেছে, আমি কিন্তু দিচ্ছি না, একদম অটোমেটিক সেন্সর কাজ করতেছে, কোথাও কিন্তু বাড়ি খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্সর কাজ করতেছে। আয় হাই, কোন কি রে ভাই, মাথায় হাত, এই যে
4500 টাকার মধ্যে ম্যাভিক 4 প্রো মতো কন্ট্রোলিং, জাস্ট দেখেন কোথাও বাড়ি খাচ্ছে না ভাই।
কোথাও বাড়ি খাচ্ছে না।
জাস্ট আমি সেন্সরটা অফ করে দিলাম, আবার কিন্তু এক জায়গায় আছে।
দারুণ তো ভাই, কাজ করবে না।
এখন আমি হাত দিই কিন্তু সেন্সর কাজ করবে না। আপনি চাইলে কিন্তু এই ড্রোনটা দিয়ে কিন্তু ফ্লিপ করতে পারবেন।
ফ্লিপ কর ভাই, কি
আর এটা যদি দেখেন সামনে থেকে একটু লুকটা দেখেন ভাই, 4500 অনলি।
এই ড্রোন কত? চিমটি দেন তো।
এই যে ধরলাম ভাই, দেখেন মাত্র 4500 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রোন ভাইয়া, একদম আশ্চর্য ব্যাপার।
4500 টাকা এই ড্রোন, কোন কি ভাই, তো বিশ্বাস হইতেছে না আমার।
বিশ্বাস করতে হবে তো ভাই।
পুরো ম্যাভিক 4 প্রো,
এটা কিন্তু ইউনাইটেড প্লেস থেকে অনলি 4500 টাকার মধ্যে পাবেন।
লুকটাও তো ডিজাইয়ের মতো।
জাস্ট লুকটা আপনি দেখেন, দেখেন একদম ম্যাভিক 4 প্রো মতো লুকটা দিয়েছে। DJI যে অরিজিনাল সিগনেচার কালারগুলো হয় অ্যাশ কালার, সেই কালারটা পাচ্ছেন।
হ্যাঁ, মডেলটা কি ভাই?
এটা মডেল হচ্ছে i5 Pro।
যারা যারা এই ড্রোনটা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ধানমন্ডি 2 নম্বর, ঝিগাতলা সীমান্ত সম্ভার মার্কেট, লিফটের 3, 3051 নম্বর দোকান এবং 3057 নম্বর দোকান, ইউনাইটেড প্লেস।
ইউনাইটেড প্লেস মনে রাখবেন। ওকে সাফাত ভাই, আজকে আমরা শুরুতে তো একটা চমৎকার ড্রোন দেখলাম, তারপর আমরা কোন ড্রোনটি দেখবো বলেন?
জি ভাই। আচ্ছা, তারপরে আমরা একদম লো বাজেট থেকে শুরু করি। আমাদের কিন্তু বিভিন্ন প্রাইসের ড্রোন আছে এখানে।
হুম হুম
যদি এই মডেলটা দেখাই, এটা একটা প্রিমিয়াম মোটর ড্রোন, আর এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা ড্রোন পাচ্ছেন ভিউয়ার্স এখন একদম।
মাত্র 2500 টাকায় এত সুন্দর একটা ড্রোন পাচ্ছেন। দেখেন আপনি রিমোট কন্ট্রোলার দেখেন, খুবই এক্সপেন্সিভ মনে হয় দেখতে, বাট 2500 টাকা।
যাদের শখ মানে শখ আছে সাধ্য নেই, তারা এই ড্রোন নিয়ে একদম 2500 টাকা দিয়ে ভালো একটা ড্রোন নিতে পারবেন।
হ্যাঁ, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। বাট এইগুলো কিন্তু ভাই যা শেখার জন্য অথবা শখের জন্য, কোনো প্রফেশনাল কাজের জন্য না। কিন্তু আমি বারবার বলি, 2500 টাকা দিয়ে ভাই প্রফেশনাল কাজ হয় না।
না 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 না, ক্যামেরার জন্য নিলে হবে না।
যা শেখার জন্য, শখের জন্য যদি পারচেস করতে চান, এই ড্রোনটা আপনার জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে।
সেটাই। হ্যাঁ, অনেকেই তো আবার বলে এইটা দিয়ে আপনি সব করতে পারবেন, ট্যুর করতে পারবেন।
না ভাই, 4K 2K sensor মেন্সর এই ড্রোনের মধ্যে ভাই সেন্সর মেন্সর কিছু নেই, এগুলো ভুয়া কথা।
হ্যাঁ, এ ভুয়া কথা এগুলা।
আর এইটা যদি আপনি পারচেস করতে চান আর একটু বেটার লুক কিছু চান, তাহলে কিন্তু এটা দেখতে পারেন। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 2800 টাকা।
2800 টাকায় চমৎকার একটা ড্রোন।
জাস্ট 2800 টাকায় এরকম ড্রোন পাচ্ছেন। আপনার যদি বাজেট আর একটু ভালো হয়, যে আর একটু ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন প্রিমিয়াম মোটরের মধ্যেই, ক্যামেরা কোয়ালিটি এইচডি হতে হবে, এইগুলো আপনি এইচডি কোয়ালিটির মধ্যে ভিডিও পাবেন।
তারপর
আর এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 4300 টাকা ভাই, ডিসপ্লে সহকারে,
4300 টাকায়, এটাও খুব সুন্দর, ডিসপ্লে সহ,
ডিসপ্লে সহকারে মাত্র 4300 টাকা। তারপরে যদি আপনি আরও লেটেস্ট কিছু চান, মানে DJI mini 4K যদি চান অল্প বাজেটের মধ্যে, বাট DJI mini 4K মধ্যে ক্যামেরা পাবেন না, বাট লুক লাইক একই রকম পাচ্ছেন, ব্রাসলেস মোটর, ফাইবার পাখা, ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করতে পারতেছেন রিমোট দিয়ে। যদি লুকটা ক্লোজ থেকে দেখেন ভাই, এটা প্রাইস কত দিলে আপনি খুশি ভাই বলেন?
জোস। দেন না, কত দিবেন?
4-এর নিচে দিলে হবে?
4-এর নিচে কিভাবে সম্ভব?
3700 টাকা দিলাম ভাই, মাত্র 3700 টাকা।
3700 টাকায় ড্রোন,
F88 Max এই মডেলটা আমাদের কাছে রাইট now ভালো অ্যাভেলেবেল আছে।
বাপরে বাপ, সেন্সর আছে। তারপর
তারপরে যদি চলে আসি ব্রাসলেস মোটরের মধ্যে যদি একটা ড্রোন চান, সবারই পছন্দের একটা ড্রোন E99 Max অথবা E88 Max, যে মডেলটা আপনি চিনেন, এটা দিচ্ছি আজকে মাত্র 3000 টাকা।
এটা ব্রাশলেস 3000 টাকায়।
মাত্র 3000 টাকা। যদি সাব্বির ভাই ভিডিও দেখে কেউ আসেন, এটা প্রাইস দিব অনলি আজকে 3000 টাকা।
আর যে এটা, এটা তো খুব লুকটা সুন্দর, এটা লেটেস্ট।
এরপর ভাই এই মডেলটা আমাদের একদমই লেটেস্ট, একদমই লেটেস্ট, একদমই লেটেস্ট 2025 সালে এই মডেলটা এখন পর্যন্ত কারো কাছে নেই ভাইয়া, একদমই লেটেস্ট ভার্সন।
দেখি দেখি,
যদি আমি সামনেতে শো করি, আপনি জাস্ট একটু দেখেন।
ডুয়েল ক্যামেরা নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডুয়েল ক্যামেরা এটা, আপনি কিন্তু ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
হ্যাঁ, রিমোট দিয়ে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, এইচডি কোয়ালিটির ভিডিও পাচ্ছেন। এটা প্রাইসটা আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করে এটা প্রাইসটা জেনে নিতে পারেন চাইলে। এটা প্রাইসটা যদি আমি বলে দিই, এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এরপরে চলে আসি ভাইয়া, মানে জাতীয় ড্রোন।
ড্রোনের জগতে যদি ঢুকতে হয় অবশ্যই ইউনাইটেড প্লেসে আসতে হবে। জাস্ট কালেকশন দেখেন ভাই, এদিকে এই যে সব কার্টুনে সব ড্রোন না, একদম হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে।
অবশ্যই একদম ভাই, সবগুলো ড্রোন পাচ্ছেন একই। হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের কিন্তু আপনি হিউজ পরিমাণ কার্টুন কার্টুন করে আপনার কিন্তু ড্রোন আসতেছে চাইলে।
এই যে ভাই, আমার খুব পছন্দের একটা ড্রোন,
এটা কথা ভাই, আমারও খুব পছন্দের একটা ড্রোন ভাই, একদমই ছোট্ট একটা ড্রোন, মানে আপনি যদি শেখার জন্য অথবা শখের জন্য খুব ভাই, আমি এটা হিউজ পরিমাণ সোল্ড আউট হয়েছে আমার এই পর্যন্ত।
দিন তো আমাকে একটা। অনেক সেল হয়েছে এই ড্রোনটা। ওই আপনি দেখলাম একটা কাস্টমারের সাথে কথা বলতেছিলেন এইটা নিয়ে, সম্ভবত এই ড্রোনটাই দেখাইতেছে।
হ্যাঁ এই ড্রোনটা নিয়ে ভাই, এইটার বিষয়টা কি জানেন, এই বাজেটের মধ্যে অল্প বাজেটে যদি আপনার কোনো চয়েস থাকে, এটার মধ্যে কিন্তু ভাই সেন্সর আছে, ফ্লিপ করতে পারতেছেন, এইচডি কোয়ালিটি পাচ্ছেন, আর ডিজে নিউর একটা ফিল পাচ্ছেন।
আপনাদের বাজেট যাদের একেবারেই কম, মানে দুইটা ড্রোন একসাথে নেবেন হচ্ছে দুই বাচ্চার জন্য, এই যে এই দুইটা ড্রোন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো চয়েস করতে পারেন আপনি ভাই,
রিমোট কিন্তু একটা দিয়ে চলবে, একটা রিমোট হারা গেলে একটা দিয়ে চলবে।
একটা দিয়ে চলবে। হ্যাঁ, একটা রিমোট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি একটা রিমোট দিয়ে দুইটা ড্রোন ফ্লাই করতে পারবেন অনায়াসে।
ওকে, এটা প্রাইস কত?
আজকে মাত্র 3400 টাকা। যদি আপনার ভিডিও দেখে সব ভিজিট করে যদি কেউ পারচেস করে, তার জন্য অনলি 3400 টাকা।
3400 টাকা। 3400 টাকায় কোন কি ভাই?
3400 টাকার মধ্যে সেন্সর পাচ্ছেন, ফ্লিপ করার অপশন পাচ্ছেন না ভাই, আমরা সবসময় একটু রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি।
সবাই তো 3700 করে দেয়, 3800 করে দেয়,
এরপর চলে আসি W10, অনেক পপুলার একটা ড্রোন, খুবই এক্সপেন্সিভ লুক দিয়ে আসছে এটা। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 5500 টাকা ভাইয়া।
5500।
যদি আপনি লুকটা দেখেন সামনে থেকে, যদি আমি ড্রোনটা একটু অন করে দেখাই আপনাকে, এটা ব্যাটারি চার্জ নেই, যাই হোক, এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 5500 টাকা।
আপনারা দোকানে দেখে এখানে বড় জায়গা আছে কিন্তু, হ্যাঁ মানে এখানে চালায় টালায় দেখে নিতে পারবে না।
হ্যাঁ ভাই, আমাদের মূলত ইনটেক প্রোডাক্ট আসে তো, সবগুলো ব্যাটারি কিন্তু আমাদের চার্জে পসিবল না। হ্যাঁ অবশ্যই আমাদের এখানে আসলে কি আমরা বলি, আমাদের সব ভিজিট করেন, সব ভিজিট করলে আপনি দেখে শুনে বুঝে শিখে নিতে পারতেছেন।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে এই মডেলটা দেখেন, এটা একদম লেটেস্ট একটা ভার্সন। যদি আমি এটা অন করে দেখাই, সামনে দিয়ে কিন্তু লুক আছে দেখেন, আর নিচে কিন্তু RGB light পাচ্ছেন।
হুম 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 হুম
এটা প্রাইস দিচ্ছি আজকে, যদি সাব্বির ভাই ভিডিও কেউ দেখে আসেন, এটা প্রাইস দিব অনলি 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা। তবে বিস্ট কোম্পানি যেটা, এটা জোস।
বিশ কোম্পানি ভাইয়া, বিশ কোম্পানির মধ্যে যদি বেস্ট কিছু চান, অল্প বাজেটের মধ্যে রিমোটের ডিসপ্লে লাগবে, তাহলে কিন্তু আপনারা এই মডেলটা চুজ করতে পারেন।
এটা কত?
এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 6300 টাকা, মাত্র 6300 টাকা এই ধরনের একটা কোয়ালিটি ড্রোন আমাদের কাছে পাচ্ছেন।
6300 টাকা। আসলে একটা ভিডিওতে কিন্তু এত যদি চালায় আমরা দেখাই অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ ভাই, অনেক বড় হয়ে যাবে।
আপনারা শপে আসবেন, বললাম না এখানে অনেক বিশাল বড় জায়গা, চালায় টালায় আপনি দেখে নিতে পারবেন।
এখানে হিউজ স্পেস আছে আমাদের, আমরা ফ্লাই করে দেখাই দেবো সব কিছু, কীভাবে কী করতে হবে, কীভাবে উড়াতে হবে, সব গাইড করে দেবো। আরেকটা বিষয় ভাই আমি একটু শেয়ার করি, এইটাই অনেকে কিন্তু ড্রোন স্টেবল রাখতে পারেন না, এর মধ্যে কিছু ট্রিক আছে যেটা না বুঝলে ভিডিও কল করে আমাদের সাপোর্ট নিতে পারবেন, অথবা সব ভিজিট করে আপনি শিখে নিতে পারবেন।
হুম হুম একবার চালানো শিখা গেলেই তো শেষ।
এরপরে যদি হ্যাঁ এইটাই ভাই, ড্রোন কেনাটাই কিন্তু শেষ না, চালানোটাই মূল উদ্দেশ্য আর কি।
ড্রোন কিনলে না, চালানো হচ্ছে মেন।
এরপর যদি ডিজে নিউর মধ্যে একটা লুক চান, যে বড় একটা ড্রোন থাকবে, রিমোটের ডিসপ্লে সহকারে থাকবে, বাট বাজেট কম রাখতে হবে, অ্যাভাটার মতো বা ডিজে নিউর মতো বলতে পারেন।
আবাটা
এটা প্রাইস দিচ্ছে মাত্র আজকে 6890 টাকা, মাত্র 6890 টাকার মধ্যে কিন্তু এই ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
6890।
এরপর চলে আসি আমাদের নতুন আরেকটা মডেল, এটা কিন্তু একদম লেটেস্ট ভার্সন ভাইয়া। যদি লুকটা দেখেন টোটালি ভিন্ন, অন্য অন্য ড্রোনের কালারগুলো দেখেন এরকম কালার কিন্তু টোটালি ভিন্ন। এখানে কিন্তু আপনি একটা RGB light পাচ্ছেন, যদি আমি একটু অন করে দেখাই, এখানে একটা RGB light আছে, এখানে আছে, এখানে আছে, পিছনে আছে, সামনে আছে, মানে একটা এলিয়েনের মতো দেখতে সামনে দিয়ে দেখেন আপনি, জাস্ট লুক এট this.
আচ্ছা, খুব সুন্দর।
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা ভাইয়া, 6000 টাকার মধ্যে রিমোটের ডিসপ্লে সহ এত সুন্দর একটা ড্রোন।
6000। ওকে,
এরপরে চলে আসি আমার খুব পছন্দের একটা ড্রোন, মানে দেখতেও খুব সুন্দর আর খুব সেফ। যদি আপনি আপনার বেবিকে পারচেস করে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ড্রোনটা হাতে লেগে বা আপনি কোথাও বাড়ি খেলেও কিন্তু ড্যামেজ হওয়ার পসিবিলিটি নাই। আর এর সাথে কিন্তু আমাদের শৈশবের সাথে মিশে থাকা একটা জয়স্টিক দেওয়া আছে।
একদম
হ্যাঁ, আমরা যেমন গেমিং ড্রোন আমাদের রিমোট কন্ট্রোলগুলো ছিল, সেই রকম একটা রিমোট কন্ট্রোলার পাচ্ছেন এটার সাথে। আর এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকা।
6500 টাকা।
আচ্ছা, এরপরে আমি আরেকটা ড্রোন দেখাই, যেমন এই দুইটা ড্রোন যদি দেখেন কাছাকাছি, প্রাইস সেম।
কি নিয়ে আসছে ভাই এগুলা?
হ্যাঁ, প্রাইস সেম। ভিন্নতা কি জানেন ভাই, এটার সাথে কিন্তু আপনি আলাদাভাবে একটা গগলস পাচ্ছেন, একটা এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র ভাই, মাত্র একটু বেশি পড়বে 7000 টাকা।
প্রাইস প্রাইসও সেম। ওটা তাহলে ভিতরে কিছু আছে।
এটার ভিতরে অবশ্যই কিছু আছে। এই গগলস দিয়ে কিন্তু আপনি পাখির মতো সব কিছু ফিল করতে পারতেছেন, আকাশ থেকে কি দেখতেছেন সব চোখ দিয়ে গগলস লাগিয়ে দেখতে পারতেছেন।
হুম
সো এটা প্রাইসটা রিজনেবল আছে 7000 টাকা, বাট শপে আসলে আমরা আরও কিছুটা রিজনেবল করে দিব আপনার জন্য প্রাইসটা। এরপরে সামনে নিয়ে আসলাম পঙ্খিরাজ বা জোনাকি পোকা বলতে পারেন, যে যেভাবে ডেকে খুশি আর কি।
হুম সেই লাগে রাজফরিং।
আমাকে জোনাকি পোকা কেন বলি, এটা ব্যাটারিটা চার্জ নেই ভাইয়া, যদি এটা এখানে কিন্তু লাইট জ্বলে আপনার,
এটার কন্ট্রোল কিন্তু আমরা আগের বার দেখাইছিলাম, দুর্দান্ত কন্ট্রোল।
হ্যাঁ খুব স্মুথ, খুব স্মুথ। যদি আপনার একটা ব্রিফকেসটা দেখেন, এটা হলো এটার ব্যাগ, ক্যারি ব্যাগটা দেখেন কতটা প্রিমিয়াম, ওয়াটারপ্রুফ একটা ক্যারি ব্যাগ পাচ্ছেন।
ওরে বাপরে,
আর এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 6700 টাকা ভাইয়া।
6700।
6700 টাকার মধ্যে এত বড় একটা রিমোট কন্ট্রোলার পাচ্ছেন, যেটার সাথে কিন্তু মনিটর দেওয়া আছে।
তারপর
আচ্ছা, এরপরে আরেকটা মডেল নিয়ে আসি, এটা আমাদের কাছে খুবই লিমিটেড স্টক আছে, চাইলে আপনি এটা পারচেস করতে পারেন আমাদের থেকে, 6500 টাকা পড়বে। এটাও কিন্তু আপনি রিমোটের ডিসপ্লে সহকারে, যদি আমি জাস্ট ক্যামেরাটা একটু শো করি আপনাদের সামনে,
ওই যে দেখা যেতেছে আমাকে।
দেখেন একদম ক্লিয়ার, সাব্বির ভাইকে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম স্মুথ কোয়ালিটি ভিডিও পাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই বাজেটের মধ্যে যদি আপনি চিন্তা করেন 6500 টাকার মধ্যে ভালো একটা ক্যামেরা লাগবে, 4000 মানে এইচডি ক্যামেরা, বা ড্রোন হতে হবে একদম রফ টফ, কোথাও ক্রাশ করলেও ড্রোন যেন কিছু না হয়, সেই হিসাব করলে কিন্তু 6500 টাকার মধ্যে এটা কিন্তু আপনার জন্য ভালো একটা অপশন হতে পারে।
লুকটাও প্রিমিয়াম,
লুকটাও খুব প্রিমিয়াম ভাইয়া। এরপরে জায়েন্ট, মানে বিগ জায়েন্ট আর কি, আমার কাছে খুব পছন্দের একটা ড্রোন।
জাইন্ট, বাপরে বাপ কি নাম।
কেন বলি, এটা কিন্তু খুবই ভাই খুবই স্টেবল, খুবই সুন্দর একটা ড্রোন, আর বিগ একটা ডিসপ্লে আছে। যদি আমি একটু দেখাই এটা রিমোটটা আপনাদের সামনে প্রেজেন্ট করি, জাস্ট দেখেন কতটা স্মুথ রিমোট কন্ট্রোলার ডিসপ্লেটা, একদম ফ্রেশ। আর যদি আপনার ক্যামেরাটা শো করি ভাইয়া, দেখেন একদম স্মুথ ক্যামেরা, কোনো ল্যাগিংস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আমি ড্রোন লড়াচ্ছি, কোনো ল্যাগিংস নাই। এইরকম একটা বিগ ডিসপ্লে যদি ড্রোন আপনি পারচেস করতে চান, মাত্র দিব আমরা 7000 টাকা।
7000 টাকা।
এত বড় একটা ডিসপ্লে সহ এত বড় একটা ড্রোন পাচ্ছেন মাত্র 7000 টাকা। আর যদি সামনে থেকে দেখেন কত সাইড লাইট আছে এটার, পুরো চাইলে কিন্তু আপনি রাতেও এটা ফ্লাই করতে পারবেন ভাই, অনায়াসে রাতেও ফ্লাই করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনি খুব ভালো একটা সাপোর্ট পাবেন লাইটগুলোর জন্য। আচ্ছা, এরপরে একদমই ভাই আমরা কুরিয়ারের জন্য জাস্ট 200 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি, এর ব্যতীত কোনো টাকা কিন্তু অ্যাডভান্স নিচ্ছি না।
কুরিয়ারে কত টাকা নিচ্ছেন?
শুধুমাত্র 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন, জাস্ট নাম অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
উল্টাপাল্টা টাকা দিয়ে <laughs> আপনারা প্রতারণার শিকার হবেন না।
না না, এইরকম কোনো চান্সেস নেই ভাই।
অনেকে দেখতেছে এখন আপনার ওই অনলাইন ফেসবুকে এই যেমন এই মডেলটা আপনি দিচ্ছেন কত, অনেকেই আপনার ওই যে 3000 টাকা দিয়ে দিবে।
6700 ভাই মাত্র। 3000 4000 টাকা দিয়ে জাস্ট আপনাকে বলবে এটা সেটা বুঝে আপনার থেকে সব টাকা রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে অ্যাডভান্স নিয়ে, হ্যাঁ বলবে দোকানে আসেন, দোকানে পাবেন না এসে খুঁজে
ডেফিনেটলি ভাই, আমি বাট বলবো জাস্ট 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন, প্রোডাক্ট হাতে নেবেন, বুঝে দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করে দেবেন, ঠিক আছে।
বাকি টাকা পেমেন্ট করবেন। ওকে, তারপর
এরপরে আমি এই মডেলের কথা বলি, এটা একদমই লেটেস্ট একটা ভার্সন, 1 মাস হয়েছে এটা আসছে, আমরা হিউজ পরিমাণ সোল্ড আউট করছি। এটা মডেলটা হচ্ছে M66। আর এটা যদি রিমোটটা আপনাদের সামনে একটু শো করি, যে দেখেন রিমোট আছে, আপনার কন্ট্রোলার নাই, জয়েস্টিক নেই, বাট আপনি আবার ফ্লিপ করলে এখানে কিন্তু কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। সো এইরকম একটা ড্রোন খুব সুন্দরভাবে কিন্তু আপনি ইজিলি ফ্লাই করতে পারতেছেন, উপভোগ করতে পারতেছেন।
দারুণ, এটা
আর এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র এই ভিডিওর জন্য 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা।
7000 টাকা। এটা কি নতুন আসছে নাকি?
এটা একদম নিউ ভাইয়া, আচ্ছা, যদি আমি একটা দেখাই আপনাকে, দেখেন এটা রিমোটটা দেখেন, জাস্ট আমি ডিসপ্লেটা খুলে ফেললাম, মানে রিমোটের ডিসপ্লেটা খুলে ফেললাম।
ও সেই লাগতেছে তো, দারুণ। হ্যাঁ,
আপনি চাইলে আপনার ডিসপ্লেটা আলাদা কাউকে দিয়েও দিতে পারেন, জাস্ট আপনি ফ্লাই করতেছেন, আরেকজন রিমোট দেখে ভিডিওগুলো উপভোগ করতেছে।
ওরে কোন কি, হ্যাঁ
তো দারুণ একটা বিষয়। আর এটা প্রাইস মাত্র দিচ্ছি এই ভিডিওর জন্য 8490 টাকা।
8490, সেন্সর আছে।
আর যদি আলাদাভাবে রিমোটটা দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে যদি দেখেন এটা হলো চড়ুই পাখি ভাই, দেখেন সম্পূর্ণ একটা চড়ুই পাখি লুকটা দেখেন।
এইটা কি নিয়ে আসছেন? চড়ুই পাখি। ওরে ভাই, কি মানে ইউনিক ড্রোন নিয়ে আসেন নাকি ভাই?
এটা কিন্তু ভাই খুবই স্টেবল একটা ড্রোন। আমি যদি এটা আপনাকে, আমি সবগুলো ট্রাই করতেছি একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন, Unique drone.
ইউনাইটেড প্লেসে পাবেন ইউনিক ড্রোন।
আমি চাচ্ছি যে আপনারা আলাদা আলাদা উপভোগ করেন, প্রত্যেকটা ড্রোন আলাদা আলাদাভাবে উপভোগ করেন।
কি রে ভাই, দেখেন কি নিয়ে আসছে এটা।
জাস্ট আমি ড্রোনটা একটু ফ্লাই করে আপনাদের সামনে প্রেজেন্ট করি।
এটা ড্রোন নাকি ভাই?
দেখেন জাস্ট আমি ড্রোনটা রাখলাম এখানে, জাস্ট ড্রোনটা ক্যামেরা চলে আসলো।
আচ্ছা, কন্ট্রোল ভালো থাকবে তো?
হ্যাঁ, এটা কন্ট্রোল অনেক ভালো ভাইয়া,
ও
দেখেন
জোস জোস ভাই, জোস।
খুব সুন্দর একটা জিনিস ভাই।
এটা একটা যে ড্রোন, এটা বোঝাই যাচ্ছে না কি ড্রোন এটা ভাই।
হ্যাঁ দেখেন কত সুন্দর স্মুথ। আমি ড্রোন কিন্তু ছেড়েছি ভাই, আমি কিন্তু ড্রোন ফ্লাই করতেছি না, দেখছেন একদম লেটেস্ট ভাইয়া, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 9000 টাকার মধ্যে পাচ্ছেন এইরকম একটা ক্যামেরা কোয়ালিটি সহ।
এটাও তো নতুন আসছে একদম।
যদি শো করি দেখেন একদম ড্রোন স্টেবল, ড্রোন কিন্তু কোথাও ক্র্যাশ করতেছে না।
হ্যাঁ,
আর এই ধরনের লুক কিন্তু খুবই কমই পাওয়া যায়।
না না না, ওই যে রিমোট রেখে দিছেন।
দেখেন রিমোট রেখে দিচ্ছি, ড্রোন একাই ফ্লাই হচ্ছে। আপনি যদি লুকটা দেখেন সামনে থেকে, এতগুলো ড্রোনের মধ্যে যদি দেখেন এটাই কিন্তু আপনার কাছে বেস্ট মনে হবে। আর এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 9000 টাকা ভাইয়া।
9000 টাকা। ক্যামেরা আপডাউন করবে?
ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করে ভাইয়া,
দেখি একটু। ওই যে দেখেন, জোস।
এই দেখেন ক্যামেরা আপ অ্যান্ড ডাউন হচ্ছে, জোস।
আরে ভাই, এটা তো আসলেই চড়ুই পাখি।
এটা ল্যান্ডিংটাও দেখেন কতটা স্মুথ, একদম থেমে গেল।
হ্যাঁ,
তো এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 9000 টাকা ভাইয়া।
আচ্ছা,
এরপরে যদি কোনো মডেল আপনাকে সামনে শো করি, তারপরে আমি একদমই বাজেট কম আপনার, বাট একটা জিপিএস ড্রোন পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু ZD6 এই মডেলটা ট্রাই করতে পারেন। এটা বাইরে সেল করতেছে 12,000 13,000 টাকা, এখনও রাইট now আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 7000 টাকা।
7000 টাকা। তারপর
যদি একদম বাজেট অল্প থাকে তারা কিন্তু এই জিপিএস ড্রোনটা দেখতে পারেন। আচ্ছা, এরপরে চলে আসি আমাদের বিস্ট কোম্পানি জিপিএস একটা ড্রোন। যারা বিস্ট কোম্পানিকে পছন্দ করেন, এর প্রতি আস্থা আছে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, SG109 RC big display. আর এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 9400 টাকা।
9400 টাকা। তারপর
এরপরে চলে আসি GPS return to home option থাকতে হবে, ফলোইং অপশন থাকতে হবে, ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত থাকতে হবে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন V198 এই মডেলটার নাম। আর এটা কিন্তু ভাইয়া আপনি চাইলে ছোটোখাটো কন্টেন্ট করতে পারবেন, মানে এই ধরনের বাজেট থাকলে আপনি ছোটোখাটো কন্টেন্ট করতে পারবেন। এটা অনেক ভালো ভাইয়া, এটা খুবই ভালো camera, HD plus quality, 2K something এরকম ক্যামেরা কোয়ালিটি পাচ্ছেন।
ক্যামেরা ভালোই হবে আর কি।
আর নিচেও কিন্তু সেন্সর আছে ভাইয়া, ল্যান্ডিং সেন্সর আছে।
সেন্সর আছে আবার পিছনে, নিচেও সেন্সর আছে, পিছনেও সেন্সর আছে দেখলাম।
হ্যাঁ, আর খুবই স্মুথ ল্যান্ড করে এগুলো, আর খুবই সুন্দর ফ্লাই করে, স্টেবল কোয়ালিটি পাবেন, ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, দারুণ, দুর্দান্ত। আর এটাতে কিন্তু আপনার ভাইয়া রিটার্ন টু হোম অপশন আছে, এখানে জিপিএস পাচ্ছেন, রিটার্ন টু হোম অপশন পাচ্ছেন, one click return to home, এই ধরনের সব ধরনের ভালো ভালো ফ্যাসিলিটি কিন্তু এই ধরনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 13,400 টাকা আজকে।
এই তো
এরপর যদি একটু বিগ জায়ান্ট ড্রোন চান, বাজেট বেশি, একটু বাজেট বেশি আছে, বাট আমার একটা ড্রোন লাগবে, স্টেবল থাকবে, অনেক বাতাসে ফ্লাই করবো, ক্যামেরা কোয়ালিটি দারুণ লাগবে, তারা কিন্তু চাইলে এটা পারচেস করতে পারেন। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 13,800 টাকা।
13,800 টাকা, কত বড় ড্রোন!
13,800 টাকায় কত বড় ড্রোন পাচ্ছেন। জাস্ট এইটা কিন্তু ইউনাইটেড প্লেস থেকেই সম্ভব ভাইয়া। যদি আমি এটা অন করি, অন করে যদি একটু প্রেজেন্ট করে দেখেন, হ্যাঁ ভাইয়া আমরা সবসময় ট্রাই করতেছি 16,000 পাইছে, আমি 13,500 টাকার মধ্যে M101 ম্যাক্সটা দিচ্ছি, একদম চিপ প্রাইসের মধ্যে এত বড় একটা ড্রোন পাচ্ছেন, কেউ দিতে না, 100% শিওর আমি।
এটা তো প্রায় 17-18 হাজার টাকা ছিল মনে হয় না? লাস্ট পাইছি আমি 16,000 টাকা। ভাই রে ভাই, একদম চিপ প্রাইসে ড্রোন এখানে। এই প্রাইস কেউ দিতে পারবেন এটা শিওর। তারপর
এরপরে হোয়াইট লাভার যারা আছেন, যারা ফর্মাল লাভার, হোয়াইট লাভার, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা ক্যামেরা কোয়ালিটিটা দেখেন, মানে লুকটা দেখেন টোটালি ভিন্ন। আর যদি আমি ড্রোনটা চালু করি, এখানে দেখেন RGB light দেখা যাচ্ছে সাইড দিয়ে, ব্রাশলেস মোটর, ফাইবার পাখা, আর এখানে কিন্তু মিটার আছে। সো আপনার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনি মিটারের মাধ্যমে দেখতে পারতেছেন।
দুর্দান্ত,
আর এটা যদি রিমোটটা দেখাই ভাই আপনাদের সামনে একটু প্রেজেন্ট করি, দেখেন রিমোটটাও কত unique, one click return to home option আছে, GPS আছে, ফলো মি আছে, HD quality plus video পাচ্ছেন, one click to return to home option, এত কিছু মিলিয়ে এটা বাজেট দিচ্ছি আজকে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, খুব সুন্দর ড্রোন।
এত সুন্দর একটা ড্রোন পাচ্ছেন মাত্র আজকে 16,000 টাকা আমার কাছে।
ড্রোনের অভাব নাই আসলে।
ভাই আমার কাছে হিউজ পয়েন্ট ড্রোন আছে, যদি আপনি পিছনে দিয়ে দেখাই আপনার, এখানেও দেখবেন হিউজ পয়েন্ট ড্রোন আছে আমার কাছে।
বাপরে, ও আচ্ছা, ভিউয়ার্সরা তো এখান থেকে আইসেই মানে একদম চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ মানে টাচ অ্যান্ড ফিল করে কিন্তু আপনি ড্রোন পারচেজ করতে হবে ভাইয়া, একদম সুযোগটা আছে।
হ্যাঁ, এই সুবিধা কিন্তু পাচ্ছেন।
আপনি জাস্ট দেখবেন আমার কাছে এটা ভালো লাগতেছে,
এই যে এই যে এই পাশে। ভাই রে ভাই, কি করছেন ভাই এগুলা?
প্রচুর স্টক ভাই।
এইগুলো তো ভিউয়ার্সদেরকে দিবেন না, এগুলো জাস্ট আর কি ডিসপ্লে আর কি।
হ্যাঁ না না এগুলো জাস্ট আমার ডিসপ্লে ভাই, এগুলো আমার ক্লায়েন্টদের জন্য না,
দেখেন এরকম ডিসপ্লে করা আর মনে হয় না কোনো দোকানে পাবেন।
না কোনো সব থাকবে না। আর এত কোয়ান্টিটি নিয়ে কেউ ভাই বিজনেস করতেছে না বাংলাদেশের মধ্যে, আমরাই ফর the first time এত রকম কোয়ান্টিটি নিয়ে বিজনেস করতেছি ভাই।
হ্যাঁ, তারপর এটা কি?
এরপর আমার পার্সোনালি খুব পছন্দের একটা ড্রোন ভাই, KF102। এটাতে ভাই 2 এক্সেল গিম্বেল আছে। এই গিম্বেল থাকার কারণে আপনার ড্রোনটা বাতাস যতই হোক না কেন, ড্রোনটা যতই আপনার কাপাকাপি হোক না কেন, স্টেবল একটা ভিডিও পাবেন, স্টেবল একটা কোয়ালিটি পাবেন, 3K quality video পাচ্ছেন।
প্রাইস কত?
এটা দিয়ে অনায়াসে ভাই আপনি কন্টেন্ট করতে পারবেন। আমি 100% দিচ্ছি। এটা প্রাইস দিচ্ছি মাত্র, এই ভিডিও দেখে যদি কেউ আসে 21,000 টাকা, অনলি 21,000 টাকার মধ্যে।
21,000 টাকা।
আপনি যদি লুকটা দেখাতে পারতেন, মানে একদম ডিজাইয়ের মতো লুক, একদম ডিজাইনের মতো লুক ভাইয়া। ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত। আপনি ইউটিউবে ইন্টারন্যাশনাল অনেক ভিডিও পাবেন, এই মডেলটা দেখে সার্চ করবেন, এটা ভিডিওটা দেখে জাস্ট চুজ করে নিতে পারেন। এরপর ভাই M101 plus এই মডেলটা, এটারই বড় ভাই বা দাদা ভাই বলতে পারেন এটা। এটার সাথে কিন্তু ভাই গিম্বেল আছে, 3XL gimbal আছে, রিমোটটাও অনেক সুন্দর।
এটা জাস্ট 3 এক্সেল গিম্বল।
আর এটা কিন্তু ভাই অলমোস্ট 3 কিলোমিটার মতো রেঞ্জ পাবেন, 4K quality camera পাচ্ছেন। আর এটাতে কিন্তু ভাই সেন্সর আছে, অবস্টিক্যাল সেন্সর আছে, ফলো মি অপশন আছে। একটা প্রফেশনাল লেভেলে যদি ড্রোন চান, বাজেট যদি অল্প থাকে, তাহলে কিন্তু আপনি এই মডেলটা চুজ করতে পারেন। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 20,500 টাকা।
20,500।
এই মডেলটা প্রাইস পাচ্ছেন মাত্র 20,500 টাকা। আর একদমই লেটেস্ট, হ্যাঁ একটু আগে আমার এটা ভাইয়ের কাছে একদমই রিজনেবল একটা প্রাইস রাখছি, মাত্র 45,000 টাকা।
আর এই যে এই ড্রোনটা একটু আগে কাস্টমার একটা নিয়ে গেল, কত প্রাইস কত দিছে, কত সেল করলেন?
এই দেখেন মানে লুকটা দেখেন, এতটা প্রিমিয়াম লুক।
45,000 টাকা। আচ্ছা, এ ভাই রে ভাই, এইটা আমি একটু হাতে নিছিলাম, বিশাল বড় ড্রোন।
হ্যাঁ আর এইটার রিমোটটা যদি দেখেন ভাই, বিশাল বড় একটা রিমোট ভাইয়াকে আমি দিয়ে দিয়েছি, সব কিছু বুঝিয়ে দিয়েছি। এই ভিডিওর মধ্যেই আপনারা পাবেন।
কোথা থেকে আসছিল কাস্টমার?
ভাইয়া আসছিল মেবি রাজশাহী থেকে সম্ভবত, রাজশাহী থেকে আসছে।
রাজশাহী থেকে আসছে এই ড্রোন নিতে, চিন্তা করেন।
হ্যাঁ, আর আমাদের এই ড্রোনটা কিন্তু অনেক স্টক আছে। এটা হলো P7 ম্যাক্সের আপডেট ভার্সনটা। এটা কিন্তু আমাদের থেকে চাইলে নিতে পারেন, চাইলে হোলসেলও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, আর ভাই সব অ্যাড্রেসটা আর কি বলে দেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ধানমন্ডি 2 নম্বর ঝিগাতলা সীমান্ত সম্মান মার্কেট, লিফটের 3, 3051 নম্বর দোকান এবং 3057 নম্বর দোকান।
আচ্ছা, আমরা যে আজকে ড্রোনগুলো দেখালাম শুধু কিন্তু এইগুলাই কিন্তু নাই, অনেকে ভাবতে পারে এইগুলাই, আমরা তো বেরই করি না এখানে।
না না না, আমি শুধু কিন্তু ভাই সেমি প্রফেশনাল না, এই পাশে যদি দেখেন আমি কিন্তু প্রফেশনাল ড্রোন নিয়েও কাজ করতেছি।
এই যে হ্যাঁ,
আপনি কিন্তু চাইলে কিন্তু আমাদের থেকে প্রফেশনাল ডিজে ড্রোনও কিন্তু পারচেস করতে পারবেন।
ওই যে ডিজাইন আবাটা টু, হ্যাঁ হ্যাঁ ওকে।
গিম্বেল, আপনার অ্যাকশন ক্যামেরা, মাইক, এগুলো সবই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।